amit shah যে রাজনীতির ময়দানে ঠিক কত বড় চাণক্য, তার ছোট্ট একটা মুভ যে কিভাবে একটা দল যারা পনেরো বছর প্রায় ক্ষমতায় রয়েছে এবং চতুর্থবার আড়াইশোর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে ভাবছে, তাদের রাজনৈতিক ভূমিকম্প ধরিয়ে দিতে পারে, তাদের হৃদকম্প ঘটাতে পারে, তার সাক্ষী রইল আজকে কলকাতা। আজকে দুর্গাপুজোর মরশুমে সারা দিন ধরেই টান টান রাজনৈতিক নাটক দেখা গেল এবং অমিত শাহকে আটকাতে কখনো দুষ্কৃতী পাঠিয়ে তাকে হেনস্থা, কখনো পোস্টার ছেঁড়া, কখনো বা মুখোশ খুলে নাটক করতে হচ্ছে খোদ দলের সেনাপতিকে। কি কি না আজকে কলকাতাকে দেখতে হলো এবং সেই সমস্ত কিছু দেখে অমিত শাহকে নিয়ে এসে যে মাস্টার স্ট্রোকটা দেওয়া গেল, তার পরিপ্রেক্ষিতে মুচকি হেসে suvendu adhikari থেকে samik bhattacharya একটা কথাই বলতে পারেন তাদের প্রধান বিরোধী তৃণমূলের বিরুদ্ধে, ইয়ে ডর হামে আচ্ছে লাগা। কি কি ঘটলো আজকে? দুর্গাপুজোর মরশুম, সবাই উৎসবের মধ্যে ঢুকে গেছেন, কিন্তু তা সত্ত্বেও রাজনৈতিক নাটকের এক ছটাকও কোনো অভাব আজকে ছিল না। প্রথমেই নাটকটা শুরু হয়েছিল গতকাল রাত থেকে। amit shah যে এত বড় মাস্টার স্ট্রোক দিতে পারেন এটা বোধহয় তৃণমূল কংগ্রেস ধরতেও পারেনি। প্রথমে ঠিক ছিল অমিত শাহজি আসবেন, তিনি দুটো দুর্গাপুজোর উদ্বোধন করবেন, যেমন সন্তোষ মিত্র স্কোয়ার যেটা সজল ঘোষের পুজো সেটা করেন, এবং তারপর ওই ইজেডসিসি যেটা বিজেপির পুজো বলেই মোটামুটি সকলে জেনে গেছেন, সেই দুটো উদ্বোধন হবে। কিন্তু শুভেন্দু অধিকারীরা চাইছিলেন লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়াতে পৌঁছে দিতে হবে, সেই জন্য ভবানীপুরের খুব কাছাকাছি কোনো একটা পুজো খোঁজা চলছিল এবং খুব সম্ভবত বালক সংঘের পুজোকেও উদ্বোধন করবে অমিত শাহজি, এমন একটা হাওয়া তুলে দেওয়া হলো। কিন্তু হঠাৎ করেই জানা গেল সেই পুজোটির উদ্বোধনে যাচ্ছেন না। ব্যাস, তৃণমূল কংগ্রেস একদম রে রে করে ময়দানে নেমে পড়ল। ওই সাড়ে তিন বছরের জেলখাটা আসামি সমস্বরে চিৎকার করে বলতে শুরু করে দিল যে আসলে অমিত শাহজি তো উদ্বোধনে আসবেন, লোকজনই জোগাড় করতে পারবে না, সেই ভয়ে তিনি নাকি উদ্বোধন করতে আসছেন না। কিন্তু আসলে অমিত শাহ যে চাণক্য নীতি পালন করবেন, তিনি যে সেখানে ভয়ঙ্কর একটা মাস্টার স্ট্রোক দেবেন, এটা ধরতে পারেনি তৃণমূল কংগ্রেস। আর তাই যখন ধরতে পেরেছে, যখন জানতে পেরেছে, তখন তাদের থরহরি কম্প অবস্থা হয়ে গেছে। ওখানে পুজো উদ্বোধন না করে লড়াইটা একদম সরাসরি মমতা ব্যানার্জির পাড়ায় নিয়ে যেতে চেয়েছিলেন অমিত শাহজি। আর তাই পুজো উদ্বোধনের জায়গায় তিনি তার স্কিডিউলে ঢুকিয়ে দিলেন সোজাসুজি কালীঘাট মন্দিরে গিয়ে পুজো দেওয়া, অর্থাৎ একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়া, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কিছু থাকার কথা নয়, সেখানেও অমিত শাহজি, সেখানেও বিজেপি, সেখানেও দুর্গাপুজোতে বিজেপির উপস্থিতি, সমস্ত কিছু জলজল করবে। ব্যাস, থরহরি কম্প অবস্থা শুরু হয়ে গেছে এবং তার সঙ্গে নিদারুণ অসভ্যতা। প্রথমেই যে কাজটা করলো সেটা নিয়ে ইতিমধ্যেই ছিচিৎকার পড়ে গেছে এবং ডেফিনেটলি বলা যেতেই পারে রাজনৈতিকভাবে ব্যাকফুটে তৃণমূল কংগ্রেস।
সারা রাত জেগে বিজেপি কর্মীরা সেখানে স্বাগতম জানিয়ে অমিত শাহজির পোস্টার দিয়ে ছাপিয়ে দিয়েছিলেন। অর্থাৎ মমতা ব্যানার্জির পাড়ায় জল জল করছে পুজোর মরশুমে অমিত শাহর পোস্টার। তৃণমূল বুঝেছে বিপদ হয়েছে, আর সেই জন্যই রাতারাতি সমস্ত পোস্টার সরিয়ে দিয়ে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় বাংলা পোস্টার লাগিয়ে দেওয়া হয়েছে। যদিও শাক দিয়ে পাঁচ কিলো মাছ ঢাকার মতো তৃণমূল কংগ্রেস দাবি করতে শুরু করেছে। আসলে ওই অঞ্চলে বিজেপির তো কর্মী সেরকম কেউ নেই যারা পোস্টার লাগাতে পারে, ব্যানার লাগাতে পারে, তাই কোনো সংস্থাকে দেওয়া হয়েছিল আর তারা টাকা পায়নি বলে নাকি পোস্টার সরিয়ে দিয়েছে আর মমতা ব্যানার্জি পোস্টার লাগিয়ে দিয়েছে। কি অদ্ভুত ছেলে ভুলানোর যুক্তি! এই যুক্তিটা যে কতখানি খেলো এটা তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে। কিন্তু কিন্তু অমিত শাহজির এই সফরে এই কালীঘাট মন্দিরে পৌঁছে যাওয়া, মমতা ব্যানার্জির পাড়ায় পৌঁছে যাওয়া, এটাকে আটকানোর জন্য এই নোংরামিতে নামা ছাড়া বোধহয় তাদের উপায় ছিল না। কিন্তু সেটা করেও কোনো লাভ হয়নি। আখেরে এই যে ব্যানার অদল বদল হয়ে গেছে, অমিত শাহজির ব্যানারে তৃণমূল চাপে পড়ে গেছে, এই হাওয়াটা, এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় পতপত করে ভাইরাল হতে শুরু করে। আর সেই জন্য আরও চূড়ান্ত নোংরামি সেখানে শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? শুরু হয়ে যায় যে মুহূর্তে অমিত শাহজি পুজো দিয়ে কালীঘাট মন্দির থেকে বেরোচ্ছেন, কয়েকজন দুষ্কৃতীকে পাঠিয়ে দেওয়া হয় এবং তারা জয় বাংলা জয় বাংলা করে তারা সেখানে স্লোগান দিতে শুরু করে। ভাবেন এটা থেকে ক্যাওস সৃষ্টি হবে এবং এই যে একটা পজিটিভ ওয়েভ গেরুয়া শিবিরের জন্য, বিজেপির জন্য অমিত শাহের হাত ধরে তৈরি হয়েছে, সেই জায়গাটা কেঁচিয়ে যাবে। কিন্তু পিছনে তাদের ভয়ও ছিল এবং যে কারণে তাদের দুষ্কৃতি বলছি, যে মুহূর্তে এইটা শুরু হয়েছে বিজেপি কর্মীরাও কিন্তু পাল্টা কিন্তু তৈরি ছিল। তো সেই মুহূর্তে তারা বুঝতে পারে এবার হালত খারাপ হতে চলেছে, ভয়ের মধ্যে ভিড়ে লুকিয়ে যায়। এতই যদি তারা বীরপুঙ্গব হবে, এতই যদি তাদের বুকের পাটা থাকবে, সোজা অমিত শাহজির সামনে, স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে দাঁড়িয়ে তারা বাংলা বিরোধী বলবে অমিত শাহজিকে, তারা জয় বাংলা স্লোগান দেবে। কিন্তু না, সেটা করার সাহস হলো না। ভয়ে একদম লেজ গুটিয়ে যাকে বলে ভিড়ের মধ্যে লুকিয়ে পড়তে হলো। আর এইখান থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে সামগ্রিকভাবে বিজেপি যে পরিকল্পনা করেছিল, সামগ্রিকভাবে যে ছোট্ট একটু সফরসূচিতে পরিবর্তন অমিত শাহজি নিয়ে এসেছিলেন, সেটার আলটিমেট ইম্প্যাক্ট হয়েছে এবং রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস কোণঠাসা হচ্ছে। আর এই জায়গাতেই আরও জোরে দামামাটা বাজিয়ে দিলেন অমিত শাহজি। কেননা তিনি এই দুর্গাপুজোর উদ্বোধনের পর এমন একটি কথা বললেন যেটা এই বাংলার আপামর পরিবর্তন প্রেমী মানুষ শুনতে চাইছিলেন। ভোটের পর বাংলায় এমন সরকার হোক যারা সোনার বাংলা গড়বে, দুর্গাপুজোর উদ্বোধনে মন্তব্য শাহের। অর্থাৎ বার্তাটা পরিষ্কার, দু হাজার ছাব্বিশে বাংলায় ডবল ইঞ্জিন সরকার গড়ার, নরেন্দ্র মোদী অমিত শাহের নেতৃত্বে বাংলায় বিজেপি সরকার আনার যে পরিকল্পনা তারা করছেন, সেই বার্তাটা একদম ঢাকঢোল পিটিয়ে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজোর মরশুমে কিন্তু তারা বাজিয়ে দিলেন। এবং এটা যে খুব পজিটিভ ওয়েতে গেছে, বাংলা এবং বাঙালি এটাই শুনতে চাইছিল যে কোথাও কোনো সেটিং থাকবে না, অল আউট যাও, তারপর বাংলা বাঙালি ভোটের ময়দানে ঠিক তোমাদের পাশে থেকে বুঝিয়ে দেবে। সেই বার্তাটা কিন্তু প্রপারলি গেছে। আর এইটা যাওয়ার পরই কিন্তু চিরবিরানি শুরু হয়ে গেছে। চিরবিরানি শুরু হয়ে গেছে, তার একাধিক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সোজাসুজি অভিষেক ব্যানার্জিকে মুখোশ খুলে বেরিয়ে পড়তে হয়েছে, চূড়ান্ত নাটক করতে হয়েছে। কিন্তু তার আগে তার আগে অভিষেক ব্যানার্জি বলছে যে বাংলার দু লক্ষ কোটি টাকা যে পাওনা রয়েছে সেই টাকাটা আগে ছাড়ো। মানে ওই কুমির ছানা দেখানোর মতো, যা কিছুই হয়ে যাক তৃণমূলের একটা পিসির বাড়ির আবদার আছে, আমরা কেন্দ্র থেকে এত টাকা পাই, অথচ না সুপ্রিম কোর্ট, না লোকসভা, না রাজ্যসভায় কোথাও দাঁড়িয়ে সেই কথা তারা প্রমাণ করতে পারে না। তো সেই কথাটা কিন্তু আবারও আবারও তারা সেখানে তুলতে শুরু করে দিল, আমাদের টাকা বাকি আছে। আরে কিসের টাকা বাকি আছে, দেখাও প্রমাণ, দাও হিসেব, কিছুই তো দিতে পারো না। তার পাশাপাশি যখনই সোনার বাংলার কথা বলা হয়েছে, ওই সাড়ে তিন বছরের জেলখাটা আসামি, সব ব্যাপারে ফটাং ফটাং করা যার অভ্যাস, বলেছে সোনার নয় সোলার উত্তরপ্রদেশ হয়েছে, সোলার গুজরাট হয়েছে। আরে ভাই, যদি সোলার গুজরাট সোলার উত্তরপ্রদেশ হয়ে থাকে, সেখানে তোমাদের বাংলার বাঙালিরা, বাঙালিরা নয় বাঙালিরা কেন সেখানে যাচ্ছে? কেন তোমাদের IT সেলের প্রধান ভাটাংশুর বাবা এখনও বিজেপি শাসিত গুজরাটে পড়ে আছে? তোমাদের দিদিমণি তো বলেছিল পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে এই পরিযায়ী শ্রমিকরা ফেরত এলে, কেন সেই ভাটাংশুর বাবা এখনও ফেরত আসেনি? কেন সেই পাঁচ হাজার টাকার জন্য? সুতরাং এই আংবাংচাং কথায় বাঙালি বাংলা ভুলছে না। এখানে সোনার বাংলা করার কথা যেটা বলছে সেটা কিন্তু বাঙালি অত্যন্ত পজিটিভ নোটে নিচ্ছে। এবং এবং এই জায়গা থেকেই যেটা আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিদ্যাসাগর কলেজে চলে গেছেন। কেন? কারণ আজকে বিদ্যাসাগরের জন্মদিন ছিল, তো তা তিনি যেতেই পারেন। কিন্তু কিন্তু আসল কাণ্ডটা তো অন্য। কয়েক বছর আগে যখন অমিত শাহজি এখানে ভোটের প্রচারে এসেছিলেন, তার মিছিল যখন এই বিদ্যাসাগর কলেজের পাশ দিয়ে যাচ্ছিল, কিছু দুষ্কৃতী সেখানে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেন এবং আজ অবধি প্রমাণ করতে না পেলেও চিল চিৎকার করে তৃণমূল বলে যায় এটা নাকি বিজেপিই করেছে। অন্যদিকে বিজেপির কথা থাকে যে এটা তৃণমূল করে বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে, কিন্তু প্রমাণ আজ অবধি তৃণমূল করতে পারেনি এটা বিজেপি করেছে। তো আজকে অভিষেক ব্যানার্জি গিয়ে সেই জায়গাটা আবার উস্কে দেওয়ার চেষ্টা করেছেন যে এই অমিত শাহজি এসছেন এবং তিনি বিদ্যাসাগরের জন্মদিন নিয়ে কথাও বলেছেন। ফলে একে দুর্গাপুজো, তার উপর বিদ্যাসাগর, বাঙালি এবং বাংলার সঙ্গে বিজেপি যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তারা যে বহিরাগত নয়, এই জায়গাটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে। ফলে বাঙালি অস্মিতার যে খেলাটা তৃণমূল খেলতে চাইছে সেইটা আর কাজে লাগবে না। আর সেই জন্য অভিষেক ব্যানার্জি আজকে বিদ্যাসাগর কলেজে গিয়ে সেই জায়গাটা উস্কে দিতে চাইছেন।
তা তিনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এত দিন ধরে রাজনীতির ময়দানে আছেন, কবে বিদ্যাসাগরের জন্মদিনে অভিষেক ব্যানার্জি বিদ্যাসাগর কলেজে গেছেন? নাকি অমিত শাহজি এসেছেন আর চাপটা বুঝতে পেরেছেন? এখানে যেভাবে ফোকাসটা তিনি নিয়ে চলে গেলেন, যেভাবে ফোকাসটা গেরুয়া শিবিরের উপর পড়ে গেল, সেটা বুঝে গিয়েই কি এই নাটকটা করতে হলো? এই প্রশ্নটাও কিন্তু এবার উঠতে শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, যে এই রাজনৈতিক চাল, এই চাণক্য নীতির সামনে সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায়দের অসহায় লাগছে, লিলিপুট লাগছে রাজনৈতিকভাবে, সেই জায়গাটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে। কিভাবে? অভিষেক ব্যানার্জি আজকে বলেছেন, যারা বলতো বাংলায় দুর্গাপুজো হয় না, তারাই মণ্ডপ উদ্বোধন করছে। অমিত শাহকে নিশানা অভিষেকের। আচ্ছা, কবে, কোথায়, কেন অমিত শাহজি, নরেন্দ্র মোদীজি বা suvendu adhikari, samik bhattacharya রা বলেছেন যে বাংলায় দুর্গাপুজো হয় না? তারা বলেছেন বাংলার ওই দুর্গাপুজো যেটা সবথেকে বড় উৎসব, এই তৃণমূল কংগ্রেস আসার পর সেই পুজোয় বাধা সৃষ্টি করা হয়। কেননা এই দুর্গাপুজোর বিসর্জনের সঙ্গে অন্য একটা ভিন ধর্মের অনুষ্ঠানের একটা কনফ্লিক্ট হয়ে যায় এবং তাদেরকে খুব ভালোবেসে দিদিমণি বলেন দুধেল গায়ে, সেই দুধেল গায়েদের স্বার্থ রক্ষা করতে গিয়ে দুর্গাপুজোর বিসর্জনকে আটকে রেখে দেন এবং সেখানে ওই ধর্মটাকে অ্যালাউ করা হয়। এই অভিযোগটাই তো করা হয়েছে এবং এই অভিযোগটা যে ভিত্তিহীন নয় সেটা তো বাংলা এবং বাঙালি বিশ্বাস করে, তাদেরকে প্রশ্ন করলে এই উত্তরটাই আসে। তাহলে বাংলায় দুর্গাপুজো হয় না এই কথাটা কেন বলছেন অভিষেক? এবং দু নম্বর যে জায়গাটা হচ্ছে যে তারাই মণ্ডপ উদ্বোধন করছে, তার মানে বাংলায় যদি সত্যি সত্যিই এদের হাত ধরে দুর্গাপুজো বন্ধ হয়ে থাকে, তাহলে অমিত শাহজিরা এসে সেই পুজোটা চালু করছেন এবং তার উদ্বোধন করছেন, তাহলে এখানে আলটিমেটলি দোষটা বিজেপির ঘাড়ে পড়ছে নাকি নিজেদের দলের ঘাড়ে পড়ছে? আসলে বললাম না যে অমিত শাহজির এই সফরটা এত ব্যাপকভাবে হবে, সেটা একদম মমতা ব্যানার্জির পাড়ায় চলে আসবে এবং সেখানে কালীঘাট মন্দিরে পুজো হবে, বাংলা এবং বাঙালির সঙ্গে বিজেপি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এই জায়গাটা এস্টাবলিশ হবে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের দামামা বাজবে। যে বাংলা এবং বাঙালি পরিবর্তনটা চায়, তারা যে সেটিং রাজনীতি নেই এই জায়গাটা শুনতে চায়, সেই জায়গা নিয়ে অনেক বেশি জোশ হবে, এত কিছু একসঙ্গে হয়ে যাবে এবং তার ইম্প্যাক্ট দুর্গাপুজোর আগেই ছাব্বিশের নির্বাচন যেখানে ছ মাস বাকি আছে তার জন্য একদম দুর্দান্তভাবে কাজে লেগে যাবে। এই ইকুয়েশনটা বোধহয় বুঝতে পারেননি, এই সমীকরণটা বোধহয় ধরতে পারেননি তৃণমূল কংগ্রেস। আর সেই জন্যই যখন সেগুলো এক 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 করে ইমপ্লিমেন্ট হচ্ছে এবং তার সমস্ত পজিটিভ পয়েন্টটা বিজেপি নিয়ে চলে যাচ্ছে, তখন কিন্তু তাদের ছটফটানিটা বাড়ছে। আর সেই জন্যই সেই জন্যই এইভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে, কখনো পোস্টার ছেড়ে দেওয়া হচ্ছে, কখনো কিছু দুষ্কৃতী পাঠিয়ে জয় বাংলা বলে অমিত শাহজিকে মোরা ডিমোরালাইজড করে দেওয়া হচ্ছে, হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। আবার যখন বিজেপি সেদিকে খুঁজতে যাচ্ছে তারা ভিড়ের মধ্যে ভয়ে লুকিয়ে যাচ্ছে।
কখনো কখনো পুরো দলকে নামিয়ে দিয়ে অল আউট অ্যাটাকে যেতে হচ্ছে, কখনো বিদ্যাসাগর মূর্তি ভাঙা সেই পুরনো কথা টেনে এনে যেটা প্রমাণ করতে পারেনি সেইটাকে নতুন করে উস্কে দিয়ে, বা বাঙালির বাংলার দু লক্ষ কোটি টাকা বাকি আছে এরকম একটা পিসির বাড়ির আবদার করে পুরো জিনিসটাকে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। আর কন্ট্রোল তখনই করা হয় যখন সেটা আউট অফ কন্ট্রোল হয়ে যায়। আর তাই সব মিলিয়ে অমিত শাহজির এই সফর যে বুস্ট, যে মোরাল বুস্ট গেরুয়া শিবিরকে দিয়ে গেল এবং সেটার জন্য তৃণমূলের যে ছটফটানি দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে suvendu adhikari থেকে আরম্ভ করে samik bhattacharya মুচকি হেসে বলতেই পারেন পুজোর আগে, ইয়ে ডর হামে আচ্ছে লাগে। এখনও বিজেপি ইলেকশন মোডে ঢোকেনি, বারবার বলছি বিহার ইলেকশন মিটলে তবেই বাংলায় পুরোদস্তুর কেন্দ্রীয় নেতৃত্ব ইলেকশন মোডে ঢুকবে, কিন্তু তার আগেই তার আগেই যে ছটফটানিটা শাসক দলের তরফ থেকে দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে বলা যেতেই পারে যে গেম অন, দু হাজার ছাব্বিশ খেলা হবে। কি বলবেন অমিত শাহের সফর ঘিরে দিনভর যে টান টান রাজনৈতিক নাটক, উত্তেজনা এবং তৃণমূলের ছটফটানি দেখা গেল সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।